আজকে হচ্ছে কাঁচা কলা রান্না করব চিংড়ি মাছ দিয়া। আজকে কলার কালার আর আমার ড্রেসে একেবারে ম্যাচিং। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এই সময় চলে আসলাম, কারণ আজকে একটু লেটে উঠছি তো ঘুমের থেকে উঠে হচ্ছে সব কাজ কাম করতে করতে আরো দেরি হয়ে গেছে। আর সকালে তো আমরা ভাত খাই, নাস্তা কিছু খাইতে পারি না, ভাতটাই হচ্ছে আমাদের ঐতিহ্য, ভাত ছাড়া কিছুই চলে না। তো ভাত টাত খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম কাঁচা কলা নিয়ে। তারপরে হচ্ছে এই যে সিম নিয়ে, সিম আছে, সিম ভাজি হবে না, সিম দিয়ে মনে হয় শুটকি দিয়ে আলু দিয়ে সবজি রান্না করা হবে, আর কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হবে। কাইটা নিই এখন সিমগুলো, কাইটা নেই, সিমগুলো ভালোই আছে।
আমি চান দিমু। এলে যে বক পাতা, আদার পাতা, নেবুর পাতা নিছি। এই যে নেবুর পাতা, এই যে এই যে নেবুর পাতা, এলে ভালো করে পরিষ্কার করে ধুই আগে।
শুটকি, মরিচ, পেঁয়াজ, নুন দিয়ে ভালো করে ভাজে নিলাম। এখন হচ্ছে রসুন বাটা দিয়ে দেই, হলুদের গুঁড়া দিয়ে দেই, একটু মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন দিয়ে দিই আলু, মূলা, শিম। তরকারিটা বসা দিয়ে এখন এই চিংড়ি মাছগুলো বাইছে নেই। এই চিংড়ি মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে ভাজি করবো, তো এটা ভালো করে বাইছে নেই। এই যে এর মধ্যে হচ্ছে রগগুলো আছে, এগুলা ফালাই দিই, খোসাগুলো ফালাই দিই, কারণ খোসাগুলো ভালো লাগে না।
তরকারিটা হওয়ার পথে এবার কয়টা ধনিয়া পাতা দিয়ে দিই। শীতকালের তরকারি তো ধনিয়া পাতা না দিলে চলেই না, ধনিয়া পাতাটাই বেশি স্বাদ করে। তরকারিটা হয়ে গেছে, এখন নামাই আনি। চিংড়ি মাছগুলো দিয়ে দিই। মরিচের গুঁড়া, একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিই, নুন দিয়ে দিই। আগে চিংড়ি মাছটা ভাজে নিই। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার কাঁচা কলা দিয়ে দিই। রসুন বাটা দিয়ে দিই।
ধনিয়া পাতা দিয়ে দিই এবার। এই ভাজিটা আমি করলাম একদম লো জালে, চুলার আঁচটা একদম লো ছিল। আর কলাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, একটু দেখাই। এই যে এই যে এই যে
ট্যাবলেটটা নিয়ে যন্ত্রণা হয়ে গেছে। ট্যাবলেট নিয়ে আল্লাহ বসে তুই আমি পাই না, পাতা পাই না, এ বি এক মুখ ধরে হামপুর করে, এ বি এক মুখ হামপুর দিয়ে এ বি এক মুখ ধরে পাওয়া যায় না ট্যাবলেটের সাথে। ট্যাবলেট একটু নিয়ে সবাই মানুষে খালি ধমকাইব, খালি কিলাইব, আর খালি মুরগি দেখলে কবি আয় আয়, ছাগল দেখলে কবে আয়, বিলাই দেখলে আর বিলাই একখানে দূরিয়ে আর গালি পারে, এই বাপ এই বাপ দেখে পায়।
কলা দিয়ে চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে, এখন নামাই নি।
এবে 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 খালি মানুষে ধমকায়।
আজকের রান্না এ পর্যন্ত শেষ, আর রান্না করবো না। রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এই যে তরকারি কালার আর ভাজির কালারটা বেস্ট টু বেস্ট, সুন্দর।
পেটো মানে বান্ধব পেটো কত তুলি বুনিয়া কচু।
এই যে এই মোটা মোটা।
আজকে সবচাইতে মজার খাওয়া হবে, কারণ এই কাঁচা কলা আর ইয়া চিংড়ি মাছ এর মতো স্বাদের তরকারি আমার মনে হয় একটা হবে না। আমার একটা আইডিয়া আছে, সেই আইডিয়া অনুপাতে এটা রাঁধতে বলছিলাম, দেখি কেমনে কি করলো। তবে শক্ত তরকারি। বিসমিল্লাহ। হুম, সেই লেভেলের টেস্ট। যারা ঝোল খাইতে খাইতে বিরক্ত তাদের জন্য ঠিক আছে। আবার এর সাথে যদি ডাল থাকতো আরো বেশি মজা হইতো। বাঙালি মানে ডাল, ডাল না হলে বাঙালির জন্য চলেই না। তারপরে এই পাশে সিম, আলু, একটা মূলা দিয়ে শুটকি দিয়ে সুন্দর হালকা পাতলা। এ রায়ান, আব্বু তুমি দুষ্টুমি করো কেন? হুম হুম, এটা মজা আছে। মাছ খাইতে খাইতে বিরক্ত লাগলে এই খান, শুটকি খাবেন, ভর্তা খাবেন। নাজমিন, ইহ পায়ে লাগলো বাচ্চার।
ও ওই যে বা ও না।
হুম, বাচ্চাটি খাও।
সুন্দর হয়েছে তরকারি।
রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া শেষ করলাম, করে যে রাইয়ান নিয়ে একটু বাইরে বাইরে এলাম। ঘরের ভিতরে থাকেই না, বাড়ির মধ্যে যে এমন অবস্থা শুরু করছে,
এ তো এখন কোলে থাকতেছে না আর,
কোলে থাকে না, মার সাথে যে দুষ্টামি শুরু করছে, নিয়ে আসলাম বাইরে।
মার সাথে দুষ্টামি করে।
মা হলুদ বাজতেছে, এই জায়গায় খালি আউলাই দিতে আছে, কচু নাড়ছে, কচু কচু ডাইনছে, ওগুলো নাড়তেছে।